ইউনূস বা তার সরকার ৫ই আগস্ট থেকে এখন পর্যন্ত কোনো সহিংসতা বা হত্যা বা অপরাধের দায় নেবে না বলে আইন করেছে, প্রজ্ঞাপন দিয়েছে। তাহলে এই দায় কার? সেনাবাহিনীর? সেনাবাহিনীকে কেন ইউনূস আন্তর্জাতিকভাবে প্রশ্নের সম্মুখীন করছে? এটাও কি তার মেটিকুলাস প্ল্যানের অংশ? সম্প্রতি এনডিটিভি খবর প্রকাশ করেছে যে আমেরিকায় বসবাসরত ভারতীয়রা ট্রাম্প ক্ষমতা নেয়ার সাথে সাথেই বাংলাদেশের সরকারের বিরুদ্ধে স্যাংশনের জন্য আবেদন করবে। বিশেষত বাংলাদেশে ৫ই আগস্ট থেকে হিন্দু ও অন্যান্য ধর্মের সংখ্যালঘুদের উপর নজিরবিহীন হামলার ঘটনার জন্য দায়ী করে। তাহলে ইউনূসের উপদেষ্টা পরিষদের অনেক সদস্য স্যাংশনের আওতায় পড়ছেন, এটা নিশ্চিত। কিন্তু এখানে সেনাবাহিনীর বিপদ কোথায়? বিপদ তৈরি করে রেখেছেন ইউনূস নিজেই। কারণ ইউনূসের পক্ষে শুধু নোবেল পাওয়ার জন্যই ডেমোক্রেটরা লবিং করছে তা নয়। বারাক ওবামার সময়ও ইউনূসকে আমেরিকার প্রেসিডেন্সিয়াল মেডেল সহ আরও বেশ কিছু পুরস্কার দেয়া হয়। তাই ইউনূসকে আমেরিকা খুব একটা বিতর্কিত করতে চাইবে না। সেখানে যে সমঝোতা হবে তা হলো, বাংলাদেশ সেনাবাহিনী ৫ই আগস্ট থেকেই সারা দেশের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, যা সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণেই বলেছেন। সুতরাং এরপর যত ঘটনা ঘটেছে তার জন্য ইউনূস নয়, বরং সেনাপ্রধান ও সেনাবাহিনী দায়ী হবে। আরেকটি বিষয়, ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ যারা আন্দোলনের সাথে জড়িত তাদেরকে দায়মুক্তি দিয়েছে। যেহেতু সেনাবাহিনী আন্দোলনের সাথে ছিল না, তাই দায় প্রশাসনের মূল শক্তি হিসেবে তাদেরকেই নিতে হবে। আর যদি তারা নিজেদেরকে আন্দোলনের অংশ হিসেবে ঘোষণা করে, তাতে মৌলবাদের ও জঙ্গিবাদের উত্থানের জন্য তারা দায়ী হবে এবং একটি উগ্রপন্থী দেশের আর্মি হিসেবে তারা জাতিসংঘ মিশনে আর থাকতে পারবে না। সুতরাং ৫ই আগস্ট পরবর্তী সব ঘটনার দায় ঘুরে ফিরে সেনাবাহিনীর উপর চাপানোর চেষ্টা করবে ইউনূস। আর এ থেকে বের হতে হলে সেনাবাহিনীর উচিত তার কথা মতো তার সরকারের যেহেতু বৈধতা নেই, সেজন্য আদেশ পালন না করা এবং সব রাজনৈতিক দল নিয়ে একটি সরকার গঠন করে তাদের মাধ্যমে দ্রুত নির্বাচন করা। ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের অপকর্মের দায় বাংলাদেশ সেনাবাহিনী নেবে না। আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব। আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হতে দেয়া যাবে না।